Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনার ঐতিহ্যবাহী হ্যাচারি ডাক ফার্ম হ্যাচারি থেকে আপনাদের অত্যন্ত পছন্দের এবং বাংলাদেশের মানুষের চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে থাকা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো, যে টাইগার মুরগির জাত বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী মুরগির জাত হিসাবে পরিচিতি লাভ করেছে। আপনারা যারা টাইগার মুরগির খামার করেছেন, আপনারা অনেকেই জানেন অন্যান্য জাতের মুরগি পালনের তুলনায় টাইগার মুরগির খামার করে আকাশ ছোঁয়া সফলতা পাওয়া যায় এবং দ্বিগুণ হারে লাভবান হওয়া যায়। প্রিয় খামারি ভাই বোনেরা, অরিজিনাল এই টাইগার মুরগির বাচ্চাগুলো প্রাপ্তবয়স্ক হলে এক একটি মুরগি প্রায় ছয় থেকে সাত কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই বর্তমান সময়ে বাংলাদেশের অনেক শৌখিন উদ্যোক্তা নারী এবং পুরুষ বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে ছোট্ট পরিসরে খামার শুরু করে অনেকেই সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। তাই আপনারা যারা পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি নিয়ে পঞ্চাশ থেকে একশো পিস বাচ্চা সংগ্রহ করে আপনার স্বপ্নের খামারটি শুরু করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুস্থ সুন্দর অরিজিনাল এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা আমাদের হ্যাচারি থেকে টাইগার মুরগির বেশ কয়েক সাইজের বাচ্চা সংগ্রহ করতে পারবেন, যেমন একদিন বয়স থেকে রানিং ডিম দেওয়া পর্যন্ত প্রায় পাঁচ ক্যাটাগরির বাচ্চা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকুন এবং পছন্দের বাচ্চাগুলো নিয়মিতই দেখতে থাকুন।